ওম shanti. মানুষের মনে অশান্তি তখনই অনুভব হয় যখন তার ইচ্ছা পূরণ হয় না, অথবা কোনো কঠিন পরিস্থিতি বা বিঘ্ন এসে হাজির হয়। এইরূপ পরিস্থিতিতে মানুষের বোঝা উচিত, যেমন করে হাতুড়ি ও ছেনির দ্বারা একটি বড় পাথরকে আঘাতের পর আঘাত দ্বারা পূজার যোগ্য একটি প্রতিমায় প্রস্তুত করা হয়, ঠিক আমার সামনেও কঠিন পরিস্থিতিরূপী আঘাত জীবনকে অনুভাবী, উচ্চ ও দিব্য তৈরি করবে। অতএব মানুষের উচিত কঠিন পরিস্থিতিকে এবং অসফলতাকে নিজ কর্মের পরিণাম জ্ঞান করে সহনশীলতা ধারণ করা, কারণ এই দিব্যগুণ ধারণের জন্যই দেবতা হয়ে সত্যযুগীয় সুখ shanti লাভ হবে। এই সংসারের প্রতি ঘটনাকে এক নিশ্চিত ঘটনা জ্ঞান করে স্মরণে রাখতে হবে, যা হবার ছিল হয়ে গেছে। এই সংসার পরিবর্তনশীল, একদিন এই ভয়ঙ্কর পরিস্থিতিও থাকবে না, পুনরায় সুখের দিন আসবে। কলিযুগী দুঃখের সংসার তো আর দুই একদিনের জন্য আছে, শীঘ্রই ইহার মহাবিনাশ হয়ে সত্যযুগের সুখময় দিন আসছে। আমাকে তার প্রস্তুতির জন্য শতগুণী হওয়া একান্ত প্রয়োজন। ওম shanti.